চাঁদ যেভাবে পূর্ণিমা ছড়িয়ে প্রকৃতিকে নিজের দিকে বিমোহিত করে, তেমনি কিছু মানুষ আছে যারা তাদের সদ্গুণ দিয়ে সবাইকে আকর্ষণ করে। চাঁদের বিশালতা মানুষের মধ্যেও আছে। চাঁদ এক জীবনে বারবার ফিরে আসে, তেমনি মানুষ প্রিয় বা অপ্রিয় যাই হোক না কেন, একবার চলে গেলে আর ফিরে আসে না। এই তো আজকের দিনটি ছিল খুব ব্যস্তময় একটি দিন। খুব ভোরে ওই সাড়ে ছয়টা মতো বাজে, স্কুলে যাবে বড় কন্যা, তাই ওর জন্য পাস্তা রান্না করে দিচ্ছি। এত ভোরে ভাত রুটি কিছু খেতে চায় না, তাই পাস্তা বা নুডলস বা স্যান্ডউইচ যেদিন যেটা চাই সেটা রান্না করে দেই। প্রথমে ওকে চা করে দিলাম, একটু ড্রাই কেক দিয়ে চা খেয়ে নিল। তারপরে আমি এই পাস্তাটা রান্না করে রেডি করে দিলাম। এরপর ডিম দিয়ে আলুর দম আর বেগুন ভাজা করে ভাত রান্না করে ছোট দুইটাকে রেডি করে স্কুলে পাঠালাম। তারপর বেশ কিছু সময় পেজের কাজ করলাম, করে দেখলাম যে প্রায় একটার কাছাকাছি। তারপর তাড়াহুড়া করে আবার রান্না করতে চলে আসলাম। দুপুরে রান্না করব সজনে শাক আর চিকেন ভুনা। দেখতেই পেলেন সজনে শাকটা অলরেডি আমি সিদ্ধ বসিয়ে দিয়েছি আর চিকেনটাকে সামান্য একটু ভেজে নিচ্ছি। অনেকক্ষণ ভাজতে চেয়েছিলাম কিন্তু যেহেতু সময় নাই তাই তারা অল্প একটু ভেজে সব মশলাপাতি দিয়ে দিচ্ছি। যেহেতু তিনটার সময় আছে বড় কন্যা প্রাইভেট, সেই জন্য তাড়াতাড়ি করে রান্নাটা কমপ্লিট করতে হবে আমাকে এই সময়ের মধ্যে। এই সজনে শাক নিয়ে একটা গল্প আছে। আমার আব্বু ছোটবেলায় আমাদেরকে বলতো, যখন আমার আব্বু ছোট ছিল তখন আমাদের দাদুর বাসায় নাকি সেই ধান কাটার সময় ধান কাটতে আসতো হচ্ছে ক্ষুদ্র নিগোষ্ঠীর কিছু সাঁওতাল। তারা বিশ পঁচিশ জন একসাথে দল বেঁধে আসতো। আর ধান টান কাটা হওয়ার পরে বিকেলবেলা যখন বাড়ি যেত তখন মানুষের গাছ থেকে এক গাদা করে সজনের পাতা পেড়ে নিয়ে যেত। তখন নাকি গ্রামের মানুষরা বলতো, ছি ছি ছি, সজনের শাক কেউ খায়, সজনের শাক সাঁওতালরা ছাড়া কেউ খায় না, এরকম বলতো। আর এখন দেখেন এটা এত পুষ্টিকর মূল্যবান ঔষধি গুণসম্পন্ন একটি শাক যা মানুষের অনেক রোগের জন্য। ছাড়া আব্বু বলে, এদের গায়ে এত শক্তি কেন, এরা এইসব ন্যাচারাল জিনিস খায় বলে এরা এত, আর এরা অনেক বেশি পরিশ্রমীও হয়।
উপকারী। স্ট্রং।
একটা চুলায় আমি চিকেনটাকে কষাচ্ছি আর আরেকটা চুলায় সজনে শাক যেহেতু সিদ্ধ দিয়েছিলাম সেটা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি সজনে শাকটা তেলে দিচ্ছি। যেহেতু সজনে শাকটা অন্য শাকের মতো নরম হয়ে কমে যায় না, তাই এটাতে বেশি করে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, শুকনা মরিচ দিয়ে তেলে দিব। আর এছাড়া আমি সজনে শাকের রান্না করার সময় ঘি ব্যবহার করি, ঘি দেই। ঘি দিলে শাকের অনেক সুন্দর স্মেল হয়। আর সজনে শাকটা ঘি দিয়ে ভেজে খেয়ে একদিন দেখবেন খুবই ভালো লাগে। যেহেতু তাড়াহুড়া করে রান্নাটা বসিয়েছিলাম আর চিকেনটা অনেকক্ষণ ভাজতেও পারিনি, কষিয়ে রান্না করলাম, সেই জন্য ভাবলাম যে কেমন হবে না হবে, কিন্তু সবাই খেয়ে বললো না ভালোই হয়েছে। সব কিছু গোছানো থাকলে রান্না করতে তেমন একটা সময় লাগে না। এই তো আমি সব কিছু রান্না বান্না শেষ করে আবার টেবিলে খাবার দিয়েছি। বাবু তার বান্ধবীকে নিয়ে এসছে স্কুল থেকে আসার পথে, তার বাড়ি অনেক দূরে, তাই এসে এখানে দুপুরে খাওয়া দাওয়া করে তারপরে প্রাইভেট পড়ে বাসায় যাবে। তো দুজনকে খেতে দিলাম, ওরা দুজন খেয়ে প্রাইভেটে চলে গেল। এদিকে সন্ধ্যার দিকে ছোট কন্যা এসেছে, মা দুটো ঝুঁটি বেঁধে দাও, কিন্তু তার একটা স্টোনের ব্যান্ড পাওয়া গেছে আর একটা পাওয়া যাচ্ছে। কালো ক্লিপ, সেফটি পিন, ব্যান্ড আর চিরুনি আমার বাড়িতে প্রতিদিন হারিয়ে যায়। কার কার বাড়িতে এমন হয় জানাবেন তো। সন্ধ্যার পর ওদেরকে চা নাস্তা খাইয়ে আবার পড়তে বসালাম। একজন টেবিলে বসেছে, আরেকজন টেবিলে নাকি পড়তে ইচ্ছা করছে না, সে বেডে বসেই পড়বে। আজকে এখানেই বিদায় নিচ্ছি, ফিরে আসবো নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন আর আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।